আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, জীবনে তো আমরা অনেক সময় নষ্ট করি, চার দোকানে বসে সময় নষ্ট করি, বন্ধুদের সাথে আড্ডা মেরে সময় নষ্ট করি, বিভিন্ন রকমের ভিডিও দেখে আমাদের জীবন থেকে অনেক সময় নষ্ট করেছি। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনাদের জীবন থেকে 3 থেকে 4 মিনিট সময় এই ভিডিওটির পিছনে আপনি দেন, এতে আপনার জীবনের এই সময়টুকু নষ্ট হবে না ইনশাআল্লাহ। আশা করছি অবশ্যই এই সময়টুকু আপনার জীবনে অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আমল নিয়তে অবশ্যই আপনারা সবাই এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন। ভিডিওটি যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টি হলো আল্লাহ রাস্তায় দান খেরাত করা। আপনি একটা জিনিস দেখবেন, মুসলমানদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আল্লাহ তাআলার যে সমস্ত ইবাদতগুলো রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত ইবাদতের ক্ষেত্রে কিছু সংখ্যক মুসলমান এই ইবাদতগুলো পালন করে। বা বেশিরভাগ মুসলমানগুলো নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, হজ ফরজ হওয়ার পরে হজ করে না। কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে শতকরা প্রায় 100% মুসলমান দান খেরাত আল্লাহ রাস্তায় করে, এই আমলটা সবাই করে, সব মুসলমানই করে, ছোট বড় সবাই করে। এই দান করার উদ্দেশ্য কি আমাদের? আমরা সবাই সেটা আমরা জানি। আমরা এই জন্যই দান করি যাতে আমরা দুনিয়াতে এর বিনিময়, এর দ্বারা যাতে আমরা কল্যাণ হাসিল করতে পারি, পরকালে এর মাধ্যমে যাতে আমরা মুক্তি পেতে পারি সে আশা আমরা রাখি, এবং এর মাধ্যমে যাতে আমরা সব অর্জন করতে পারি, সেজন্যই তো আমরা দান করি, তাই না? অবশ্যই আমরা সেই জন্যই দান করি। তাই দান যেহেতু আমরা এই জন্যই করি, তাহলে অবশ্যই দানের ক্ষেত্রে আমাদের দুটি বিষয় মনে রাখতে হবে, অর্থাৎ দুটি বিষয় আমাদের ভুল করা যাবে না। যখন আমরা দান করব, প্রথম যে বিষয়টা, সেই বিষয়টা হলো যখন আমরা দান করব তখন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই আমরা দান করব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াতাল মাল আলা হুব্বিহি। এবং যখন আমরা দান করব যাতে আমাদের ভিতরে ইখলাস এবং আল্লাহ তাআলার প্রতি যে আমাদের নিয়ত, আল্লাহ সন্তুষ্টির নিয়ত যাতে আমাদের ভিতরে থাকে। যদি আপনার ভিতরে ইখলাস, আল্লাহ তাআলা সন্তুষ্টি না থাকে, নিয়ত যদি আপনার ভালো না থাকে, দানের অঙ্ক যতই বড় হোক এর দ্বারা আপনি কোনো উপকার হাসিল করতে পারবেন না। যদি আপনার ইখলাস নিয়ত যদি ভালো থাকে, আল্লাহর সন্তুষ্টি যদি থাকে দানের ক্ষেত্রে, তাহলে অবশ্যই ওই দানের মাধ্যমে চাই দান অল্প পরিমাণ হোক, সেটা আল্লাহ তাআলা আপনার দানের পরিমাণ আল্লাহ তাআলা দেখবেন না, আল্লাহ তাআলা আপনার নিয়ত, আপনার নিয়তটা দেখবেন, আপনার ভিতরে ইখলাসটা দেখবেন। ওর মাধ্যমে, অল্প দানের মাধ্যমে আপনি অনেক নেকি অর্জন করতে পারবেন। তাহলে প্রথম নাম্বার যে ভুলটা করা যাবে সেটা হচ্ছে আমরা মানুষকে খুশি করার জন্য, মানুষের সন্তুষ্টির জন্য, সুনাম অর্জনের জন্য আমরা আল্লাহ রাস্তায় দান খেরাত করব না।
2 নাম্বার যে ভুল, সে ভুলটা হলো আমরা যখন দান করি, আমরা আল্লাহ রাস্তায় যখন খরচ করি, তখন আমাদের নিয়ত ভালো থাকে, আমাদের ভিতরে ইখলাস থাকে, আমাদের নিয়তটা ভালো থাকে, আল্লাহর সন্তুষ্টিও আমাদের ভিতরে থাকে। কিন্তু পরবর্তীতে কিছুদিন চলে যাওয়ার পর যখন আমি আপনি একটা মুসিবতের মধ্যে পড়ি, কষ্টের মধ্যে পড়ি, যখন আমার আপনার টাকা পয়সার প্রয়োজন হয়, কষ্টের মধ্যে পড়ে যায়, তখন আমরা এই দানের কথা স্মরণ করে আমরা আফসোস করি। আমরা এই আফসোস করি, আমি যদি ওই সময় এত টাকা মসজিদ মাদ্রাসায় ফকির মিসকিন গরিব অসহায় মানুষকে যদি দান খেরাত না করতাম, ওই টাকা পয়সাগুলো যদি আমি জমায় রাখতাম তাহলে আজকে আমার কাজে আসতো। এই যে পরবর্তীতে যদি আপনি দান খেরাত করার পর যদি আপনি আফসোস করেন, এটা আপনি ভালো করেননি, যদি থাকতো তাহলে আপনার জীবনে এই সময়ে কাজে আসতো, যদি এই আফসোস করেন আপনি ওই সময় এটা ভুল করেছেন, এরকম আফসোস যদি করেন তাহলে ওই দানের মাধ্যমে আপনি কোনো নেকি অর্জন করতে পারবেন না। তাই দান করার পর যতই আপনার জীবনে কষ্ট আসুক, আপনি আপনার জীবনে পিছনের জীবনে যে অসহায় মানুষগুলোকে, গরিব দুঃখী মানুষগুলোকে, এতিম ছেলে মেয়েদেরকে এবং আল্লাহর রাস্তা মসজিদ মাদ্রাসায় যদি আপনি দান ফেরত করে থাকেন, আর এখন যদি আপনি কষ্টের মধ্যে থাকেন, মুসিবতের মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আপনার ওই দানের কথা চিন্তা করে আফসোস করবেন না। যদি করেন তাহলে সমস্ত দান বিফলে যাবে। তাই আমরা যখন দান খেরাত করব, এই দুটি ভুল থেকে আমরা অবশ্যই বিরত থাকব এবং থাকার চেষ্টা করব। এবং আমরা যখন দান খেরাত করব তখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই দান খেরাত করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এবং আমাকে সবাইকে, দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান খেরাত করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা রাখি এই ভিডিওটি এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।